রেলপথে কাশ্মীর, ভিস্টাডোম কোচে শ্রীনগর যাত্রা। টিউলিপ ফেস্টিভ্যাল দেখা ও 2024-এর আপডেট দেওয়ার জন্য রওনা দিয়েছিলাম কাশ্মীর। ভূস্বর্গ কাশ্মীরে আগামী দিনে আমার পর্যটক ও দর্শক বন্ধুরা যখন যাবেন তখন শ্রীনগর পৌঁছে তো অসাধারণ সৌন্দর্য তো দেখবেনই, কিন্তু জম্মু তাওয়াই থেকে আপনারা উধমপুর রেলপথে পৌঁছে গেলে উধমপুর থেকে সড়কপথে বানিহাল পৌঁছে বানিহাল থেকে এই রেলপথে যখন যাবেন তখন যাত্রাপথের যে সৌন্দর্য আপনারা দেখবেন তা আপনাদের স্মৃতিপটে অনেক দিন রয়ে যাবে। বানিহাল থেকে 45 টাকায় শ্রীনগর লোকাল ট্রেনে যাত্রা বা আমার মতন ভিস্টাডোম কোচে এই রেলযাত্রাটি অবশ্যই করবেন। ভিস্টাডোম কোচে শ্রীনগর পৌঁছানোর পরে আমি শ্রীনগরের লোকাল সাইট সিইং সম্পূর্ণ করেছিলাম। 2024-এ যারা কাশ্মীর ভ্রমণে যাবেন আমার চ্যানেলের সাথে জুড়ে থাকার অনুরোধ রইল। এই যে শ্বেতশুভ্র তুষারাবৃত পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড় আপনারা লোকাল ট্রেনে যাত্রা করতে করতেই দেখতে পাবেন। স্টেশনগুলোর তথ্য, ভাড়া কত, কোন কোন স্টেশন আপনারা অতিক্রম করে যাবেন, সমস্ত কিছু তথ্য আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং শ্রীনগর ভ্রমণের গল্প শুরু করা যাক। আপনারা যারা আমার সাথে আগামী দিনে গ্রুপ ট্যুরে আসতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর 9933925956। এছাড়া যারা আমার গাইডেন্স পছন্দ করেন, যারা আমার গাইডেন্স নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ট্যুর প্ল্যান, এস্টিমেট এ সমস্ত কিছু নির্দিষ্ট কিছু পারিশ্রমিকের বিনিময়ে আপনাদের জন্য বানিয়ে দিতে পারব। বানিহাল থেকে লোকাল ট্রেনের টাইমগুলো হলো দুপুর 1টা, 3:15, 4:25, 4:50। কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে উধমপুর, উধমপুর থেকে বানিহাল আমি কিভাবে পৌঁছেছিলাম তার ভিডিও আমি সেকেন্ড লাস্ট এপিসোডে বানিয়ে দিয়েছি। বানিহাল থেকে শ্রীনগর আপনারা প্যাসেঞ্জার স্পেশাল সাধারণ লোকাল ট্রেনে যেতে পারেন। এছাড়া এই যে ভিস্টাডোম কোচ দেখছেন, এই ভিস্টাডোম কোচেও যেতে পারেন। আমি ভিস্টাডোমের অভিজ্ঞতা নেব বলেই এবারে বুকিংটা করেছিলাম। আপনারা লোকাল ট্রেন মাত্র 45 টাকাতে যেতে পারেন, আর এটা ভিস্টাডোমে ভাড়া হচ্ছে প্রায় 900 টাকা। 19শে মার্চ 2024, ভালোবাসার ভারতীয় রেল। আমি কাশ্মীরে এর আগে তিনবার এসেছি, কিন্তু এবারে প্রথমবারের জন্য বানিহাল রেল স্টেশন থেকে শ্রীনগর যে যাব, এখানে ভিস্টাডোম কোচে করেই যাব। এটা শীতকালের সময় যদি আসতে পারতাম সম্পূর্ণ পথটা আমি বরফে পরিপূর্ণ পেতাম, কিন্তু শীতকালে বাড়ির বিশেষ কাজের জন্য আসতে পারিনি। তবে এবারে 2024-এ আপনারা যখন শ্রীনগর বেড়াতে আসবেন তখন আমার এই ভিডিওগুলো আশা করছি আপনাদের কাজে লাগবে। এখানে এই বটনটা টেপার পরেই এই দরজা খুলে যাচ্ছে, আপনারা ভিতরে এইভাবে যাবেন। এখানে আপনারা আপনাদের লাগেজ ব্যাগগুলো রাখতে পারবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ ভিস্টাডোম কোচের ভিতরটা। এখানে আপনারা উপরটাতে দিয়েও দেখতে পাবেন পাহাড়, জানালা আছে, সুবিশাল জানালা। এখানে আপনারা এই জানলাটা খুলে দিলেই, এখানে এই জানলা খুলে দিলেই, এই জানলা খুলে দিলেই আপনারা বাইরের উপত্যকার দৃশ্য দেখতে পাবেন। এখানে সিটগুলোও দেখুন, সুবিশাল সুন্দর বড় বড় সিট।
একদমই দারুণভাবে তৈরি করা হয়েছে এই ভিস্টাডোম কোচখানি। তো চলুন এই ট্রেনে আমরা যাত্রা করব শ্রীনগরের উদ্দেশ্যে। এই ট্রেনে আমরা যাত্রা করব শ্রীনগরের উদ্দেশ্যে। এই হলো বানিহাল রেল স্টেশন। অসাধারণ এক অভিজ্ঞতা আশা করছি হবে। তো চলুন যাওয়া যাক। हाँ, इसको प्रेस करने के बाद अच्छा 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 अच्छा, ओके thank you. और खिड़की के साइड में भी घूमेगा ना, उधर थोड़ा घुमा दीजिए।
खिड़की साइड नहीं होगा उधर।
अच्छा इधर ही होगा, okay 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 ओके,
कर सकते हैं, इसको भी मूव कर सकते हैं।
अच्छा अच्छा, इसको ऐसा कर सकते हैं, okay okay, thank you sir, thank you, okay. এখানে ওটাকে প্রেস করার পরে দেখুন কি সুন্দর এটাকে এদিকে এদিকে উল্টো উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ মুখোমুখি করা হয়েছে।
स्टेशन से बडगाम स्टेशन तक जाएगी।
অনন্তনাগ শ্রীনগর অতিক্রম করার পরে এই ট্রেন বাডগাম রেল স্টেশনের দিকে এগিয়ে যাবে। বাডগাম স্টেশনটি হলো প্রান্তিক স্টেশন। ট্রেন 4:50-এ ছাড়ার কথা ছিল, এখন বাজে 5:15, মোটামুটি 25 মিনিট লেটে ট্রেন ছাড়লো। তো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, এখনও বেশ এখানে আলো আছে, তাই আমরা পথের সৌন্দর্য বেশ ভালোই দেখতে পাবো। পথে পড়বে বিখ্যাত স্টেশন অনন্তনাগ। আপনারা যারা পেহেলগাম যেতে চান অনন্তনাগে নেমে শেয়ার গাড়িতে করে অনন্তনাগ থেকে পেহেলগামের দিকে যেতে পারেন। আর আমরা যাব অনন্তনাগ পার হয়ে শ্রীনগর হয়ে বারামুলার দিকে, আমরা নামবো শ্রীনগর। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না, এবং আপনারা যখন কাশ্মীর গিয়েছিলেন কিভাবে গিয়েছিলেন সেই অভিজ্ঞতার কথাও লিখতে ভুলবেন না।
स्टेशन काजीगुंड।
পরবর্তী স্টেশনের নাম দেখুন উল্লেখ করে দিচ্ছি, ওখানে কাজীগুন্ড যে স্টেশন যে আসছে এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। Bye bye Banihal. ডান দিকেই বসুন কিংবা বাম দিকে, যেদিকেই বসুন না কেন আপনারা উপত্যকার অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বানিহাল রেল স্টেশন ছাড়া মাত্রই আপনারা এই রেল ব্রিজটি অতিক্রম করবেন। পূর্বে যখন এই রেল লাইন চালু হয়নি তখন বানিহালের বিখ্যাত সড়ক টানেল পার করে যেতে হতো। বর্তমান সময়ে কাশ্মীরে এই রেল সংযোগ হয়ে যাওয়ার জন্য পর্যটকদের বা এখানকার যারা স্থানীয় মানুষ আছেন সবারই ভীষণ সুবিধা হয়েছে। জম্মু তাওয়াই থেকে যখন ট্রেন পথে আপনারা উধমপুর আসবেন তখন অনেক টানেল আপনারা পাবেন, প্রায় 20খানা মেজর টানেল আছে। তারপরে যখন উধমপুর থেকে আমরা বানিহাল এলাম তখন বিখ্যাত সড়ক পথের টানেল চেনানি নাসিরি টানেলটা পার করেছিলাম। আর এখন এই বানিহাল থেকে শ্রীনগর যাওয়ার পর সময়ও এখানে বানিহাল রেল স্টেশন ছাড়ার পরেই এই সুবিশাল টানেলটি, সুদীর্ঘ টানেলটি আমরা ক্রস করছি। 5:23 এই টানেলে স্টার্ট হয়েছিল, এখন প্রায় 5:30 বাজতে চললো, অর্থাৎ প্রায় 6 থেকে 7 মিনিট হলো এই টানেলের মধ্যেই আমরা চলছি। জানা নেই আরও কত মিনিট এখানে চলা হবে।
সম্মান জানাচ্ছি। সত্যি আপনারা অবাকভাবে এগিয়ে থাকবেন, এই টানেল যখন পার করতে থাকবেন। 5:31, অর্থাৎ 23 প্লাস 8, 5:31, মানে 8 মিনিট ধরে আমরা টানেলটা পার করলাম।
যে সমস্ত পর্যটক বন্ধু জীবনে প্রথমবার কাশ্মীরে আসবেন, আপনারা দেখুন কাশ্মীরি বাড়িগুলো কেমন হয়। অসাধারণ, অসাধারণ। মসৃণ গতিতে, মাখনের গতিতে আমাদের এই রেলযাত্রা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। কয়েকদিন আগেই কলকাতাতে আন্ডার ওয়াটার মেট্রো, তারপরে দিল্লি পৌঁছে আগ্রা গিয়েছিলাম, আগ্রাতেও মেট্রোতে চড়েছিলাম। আর আজকে আরও আরেকটা নতুন অভিজ্ঞতা এই ভিস্টাডোম কোচ। সাম্প্রতিককালে বানিহাল থেকে সাঙ্গালদান পর্যন্ত রেলপথ সম্প্রসারিত হয়েছে। সাঙ্গালদান থেকে কাটরার মধ্যে রেল যোগাযোগ যখন সম্পূর্ণ হয়ে যাবে, তখন সরাসরি জম্মু তাওয়াই থেকে শ্রীনগর পৌঁছানো যাবে।
অনন্তনাগ, অনন্তনাগ, অনন্তনাগ।
আপনাদের অবগতির জন্য জানাই, 2024-এর 10ই এপ্রিল থেকে ইন্ডিগোর সরাসরি উড়ান চালু হচ্ছে কলকাতা থেকে শ্রীনগর। মধ্যবিত্ত পর্যটক আপনারা কিভাবে ট্যুর প্ল্যানটা করবেন, আপনাদের এস্টিমেট কত হতে পারে, দল নিয়ে গেলে আপনাদের খরচ কিভাবে কমতে পারে, এ ব্যাপারে পরামর্শ চাইলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর 9933925956। এটা পেড সার্ভিস। কাশ্মীরে যেহেতু সূর্য অনেক পরে অস্ত যায়, সেই জন্য আপনারা 4:15 কিংবা 4:50 আপনারা যে ট্রেনই ধরুন না কেন, পথে এমন সুন্দর আলো পাবেন। ভিস্টাডোম কোচে যাত্রা করতে চাইলে আপনারা IRCTC rail connect অ্যাপে অ্যাডভান্স রিজার্ভেশন করতে পারেন। ট্রেনের ডান দিকে ওই দেখুন কি সুন্দর পাহাড় দেখা যায়। আর যদি আপনারা 45 টাকার ট্রেনে যাত্রা করেন, সেক্ষেত্রে বানিহাল রেল স্টেশনের আনরিজার্ভ টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে নিতে পারবেন।
বিকেল 5টা 55 মিনিটে আমরা অনন্তনাগ রেল স্টেশনে এসে পৌঁছালাম। এই হলো অনন্তনাগ রেল স্টেশন। এখান থেকে আপনারা শেয়ার গাড়িতে করে পৌঁছে যেতে পারেন পেহেলগাম। আমি এর আগে আমার চ্যানেলে শ্রীনগর থেকে শেয়ার গাড়িতে পেহেলগাম যাওয়ার ভিডিও দেখিয়েছি, আপনারা না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
রেলপথটি যেহেতু সিঙ্গেল লাইন, তাই যখন ওই দিক থেকে যখন ট্রেন আসছে তখন আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ অভিজ্ঞতা হয়ে থাকবে। আমার তো দুর্দান্ত লাগছে, দারুণ লাগছে। আমি আগেও গিয়েছি, আপনাদেরকেও বলবো আপনারা অবশ্যই এই রেলপথে একবার শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবেন। একটা ব্যক্তিগত মতামত, এক্সপিরিয়েন্স করার জন্য এটা এই এই কোচে চাপলেন ঠিক আছে, তবে যেহেতু এখানে কাঁচ দেওয়া আছে, আপনারা কাঁচের বাইরের দৃশ্যগুলো দেখার জন্য বা তোলার জন্য ক্যামেরাটাকে বা মোবাইলটাকে বাইরে নিয়ে যেতে পারবেন না। সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে
আপনারা যদি শুধুমাত্র ৪৫ টাকা দিয়ে ট্রেনের টিকিট কাটেন, আপনারা মোবাইলটাকে বা ক্যামেরাটাকে জানালার বাইরে বের করাতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ছবি ও ভিডিওটা তুলতে আরও অনেকটা বেশি সুবিধা হবে, ভালো হবে। ছবির মতন সুন্দর গ্রামগুলোকে অতিক্রম করতে করতে এগিয়ে চললাম। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনাদের পরিবার পরিজন বন্ধুবান্ধবরা যখন কাশ্মীর যাবেন তাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার গন্তব্য শ্রীনগর রেল স্টেশন আর কিছুক্ষণের মধ্যেই আসবে। এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা পেহেলগাম থেকে শ্রীনগরের দিকে ফিরছে ভায়া অনন্তনাগ। শুধু কাশ্মীর ভ্রমণের পরামর্শ নয়, আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বারাণসী হোক, মধ্যপ্রদেশের উজ্জয়িনী হোক বা পন্ডিচেরি, রামেশ্বরম, কন্যাকুমারী বা কেরালা, আপনারা যেখানেই যেতে চান আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
চতুর্থবারের জন্য শ্রীনগরে পৌঁছে গেলাম। 2022-এ প্রথমবারের জন্য এসেছিলাম, আর 2023-এ দুবার আসা হয়েছিল, আর 2024-এর 19শে মার্চ 2024-এর প্রথম আসাটা হয়ে গেল। আপনারা যারা আমার নিয়মিত দর্শক, যারা আমার বাংলাদেশের দর্শক, তারা আগামী দিনে যখন কাশ্মীর ভ্রমণে আসবেন তখন আমার এই 2024-এর ভিডিও সিরিজ আপনাদের কাজে লেগে যাবে।
ট্যুর প্ল্যান, এস্টিমেট, আইটিনারি বানানোর পরামর্শ চাইলে আপনারা আমাকে কল করতে পারেন। Contact number 9933925956, paid service. আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ফেসবুক পেজ পিন্টু চিত্রকর গাইড, এছাড়া আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর, এটাকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুগ্গা দুগ্গা।